এই এলো বলে কুরবানির ঈদ আছে সামনে আরো মাস দুই মাস, তবে এই মাস দুই মাস তো গইনা গইনা শেষ হয়ে যাব গা।
শেষ ওইতই না কেরে, গুস্ত হাউন যেমন তেমন বাছুরি হাউন লাগতো না। মাগ্গো মামায়ানি যে ঝামেলা লাগে বাছুরি পরিষ্কার করুনডা, অনেকে আবার একতাটাও ক। আমিও আবার কই, খাইবাই যখন বাছুরি পরিষ্কার করাটা শিখালাও। আমার কাছে তো বাছুরি পরিষ্কার করাটা বেশ সহজ মনে হয়।
Flashback.
আসসালামু আলাইকুম সবাইকে। আমার এই নতুন ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে বাছুরি পরিষ্কার করার সহজ উপায়। Brahmanbaria Vlogger Facebook পেজের আমার প্রিয় বন্ধু বান্ধবীগণ, আপনারা সবাই জানেননি গরুর ভুঁড়ি পরিষ্কার করার সহজ উপায়টা? না জানলে কোনো সমস্যা নাই, চলুন আজকের এই ভিডিওটা আপনারা লেগে ওই। আমরার ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষায় তো বাছুরি কই, আবার বটও বলি। আপনারা কোন এলাকায় কি বলেন এটার নাম কমেন্ট করে জানাইন তো। গরুর ভুঁড়ি অনেকের কাছে জিভে জল আনা একটি খাবার, অনেকে আবার গন্ধটাও সহ্য করতে পারে না। গরুর ভুঁড়ির বিষয়টি অনেকটা শুটকির মতোই, কারো কাছে ভীষণ প্রিয় তো কারো কাছে আবার অসহ্যকর। তবে গরু বা খাসির ভুঁড়ি বুনা খেতে পছন্দ করেন এমন মানুষের সংখ্যা কম নয় কিন্তু। অনেকে আছেন যাদের গরম এক থালা ভাতের সঙ্গে ভুঁড়ি ভাজা বা ভুনা হলে আর কিছু দরকারই লাগে না। কিন্তু এই ভুঁড়ি পরিষ্কার করাটা কিন্তু অনেকটা কষ্টকর।
আপনারা হগলেই জানুন, বছরে একটা পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদ হয়,
সে সময় কিন্তু কুরবানির পশুর ভুঁড়ি পরিষ্কার করার প্রয়োজন পড়ে।
কেডা বলে কই,
এই এলো বলে কুরবানির ঈদ আছে সামনে আরো মাস দুই মাস, তবে এই মাস দুই মাস তো গইনা গইনা শেষ হয়ে যাব গা। প্রত্যেকটা মুসলিম পরিবারেই তুরজোর চলে কুরবানির পশু কেনা নিয়া। উৎসব মুখর হয়ে ওঠে আমাদের চারপাশ। কুরবানির ঈদ হলো ত্যাগ ও মহিমার ঈদ। এই ঈদে আনন্দের পাশাপাশি চলে প্রচুর খাটাখাটুনি। যে যার সাধ্য অনুযায়ী কুরবানির পশু কিনলেও বেশিরভাগ মানুষের পছন্দের তালিকায় থাকে গরু। গরুর ভুঁড়ি খেতে আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু
অনেকেই আবার নাক ছিটকাই কয়, উম না না হাইতাম না, গন্ধ লাগে।
তবে গরুর ভুঁড়ি পরিষ্কার করাটা একটা জক্কির কাজ।
মাগ্গো মামায়ানি যে ঝামেলা লাগে বাছুরি পরিষ্কার করুনডা, অনেকে আবার একতাটাও ক। অনেকে আবার কই, খেতে সুস্বাদু হলেও বাছুরি পরিষ্কার করাটা বেশ ঝামেলা আর সময়ের কাজ। তাই বলে তো আর বাছুরি খাউন বাদ দিই না। আমিও আবার কই, খাইবাই যখন বাছুরি পরিষ্কার করাটা শিখালাও। আমার কাছে তো বাছুরি পরিষ্কার করাটা বেশ সহজ মনে হয়। তার জন্যই বাছুরি সহজভাবে পরিষ্কার করার কিছু কৌশল আপনাদেরকে দেখাই দিমু আর বইলা দিমু। ভুঁড়ির গায়ে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া দ্বারা পরিপূর্ণ তাহে, কাজেই খাওয়ার আগে খুবই ভালো কইরা পই পরিষ্কার কইরা নিতে হয়। তবে চলুন দেখে নেই আর শুনে নেই কিভাবে সহজ উপায়ে সঠিকভাবে গরুর ভুঁড়ি পরিষ্কার করতে পারেন।
অনেকেই অনেকভাবে গরুর ভুঁড়ি পরিষ্কার করে, কেউ বা গরম পানি দিয়া করে, আবার কেউ করে চুন দিয়া। চুন দিয়া ও আবার কেউ দুইভাবে করে। কেউ চুন মিশ্রিত পানির মধ্যে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট গরুর বাছুরিটা ভিজাই রাখে, তারপরে পরিষ্কার করে। আবার কেউ আমার মতো কইরা দেখেন না আমি কিভাবে সুন্দর কইরা সবগুলা বাছুরির মধ্যে চুন ভিজাই রাখছি, চুন মরাইয়া দিছি, দিয়া পাঁচ মিনিট রাখছি, রাইখার পরে চামচ দিয়া চাইসা চাইসা আমি উঠাই ফেলছি। কেউ আবার এভাবেও পরিষ্কার করে। যে যেভাবেই পরিষ্কার করুক না কেন, যে যেভাবে পরিষ্কার করতে এক্সপার্ট, অভ্যস্ত, তার কাছে সেভাবেই সহজ মনে হয়। আমি বাছুরি পরিষ্কার করতে গেলে প্রথমে বড় বড় টুকরা করে কাইটা পুকুরের কিংবা ডুবার পরিষ্কার নর্মাল পানি দিয়া ভালো করে আগে ধুইয়া নেই। এতে করে ভুঁড়ির গায়ে গোবর লেগে থাকে না বা কোনো ধরনের ময়লা লেগে থাকে না। তারপর ভুঁড়িতে চুন মেখে দেই। চুন মেখে দেওয়ার পাঁচ সাত মিনিট পর চামচ দিয়ে চেষে চেষে ময়লাগুলা তুলে ফেলি। তারপর পুকুরে পরিষ্কার পানিতে ভালো করে ধুয়ে নেই। দেখছেন পানিটা কত পরিষ্কার আর কি সুন্দর করে দয়া লইতাছি, একদম পরিষ্কার হয়ে গেছে। চুন মাইখা বাছুরি পরিষ্কার করলে খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। আজকে এই পর্যন্তই থাক, ভিডিওটা আর বড় না করি। আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলের এই ভিডিওর ডিসক্রিপশনে গিয়া বিস্তারিত পড়ে আসতে পারেন গিয়া। বন্ধু বান্ধবীগণ আমাকে অনেক বেশি বেশি সাপোর্ট করবেন, আমার ভিডিও সবটা দিক্কা একটা কমেন্ট করে আসবেন গঠনমূলক সুন্দর, আর ভিডিওতে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।